আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আমের স্টোন গ্রাফটিং করতে হয় বা আটির গাছে কিভাবে আপনি খুব সহজেই স্টোন গ্রাফটিং করতে পারবেন। আপনি যেই জাতের গ্রাফটিং করতে চান আপনার কাঙ্ক্ষিত জাতটির ঠিক এই ধরনের সায়ন সংগ্রহ করতে হবে। দেখতে পাচ্ছেন সায়নটি গাঢ় সবুজ রঙের এবং চিকন, পেন্সিলের থেকেও চিকন, কারণ অতিরিক্ত মোটা সায়ন এখানে মিল খাবে না, তাই আপনাকে অবশ্যই একটু চিকন বা পাতলা সায়ন সংগ্রহ করতে হবে। তারপর এই ধরনের আমের আটি থেকে যে গাছগুলো গজিয়েছে এমন গাছ সবুজ রং ধারণ করেছে, তিন থেকে চার সপ্তাহ বয়স এমন গাছ সংগ্রহ করতে হবে। আর সেই গাছগুলোর মাথাগুলো কেটে দিতে হবে। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে সায়নটি দুই দিকে সুন্দর করে ভি আকৃতি করে কাটবো। আর কাজটি করতে হবে অবশ্যই ধারালো চাকু দ্বারা, অবশ্যই মাথা বাঁকা এবং ধারালো চাকু দ্বারা করতে হবে। তিন থেকে পাঁচ ইঞ্চি উপরে যেই আমের গাছটি আমরা কেটেছি স্টোনটি, সেইটাতে সুন্দর করে হালকা করে পাঁচ ভাগের এক ভাগ ফাঁক করে নিব। দেখতে পাচ্ছেন ভি আকৃতি কেটে নিব। এই যে এটা আমরা ক্লিপ গ্রাফটিং ক্লিপ গ্রাফটিং করবো। এখানে এখানে দুই সাইড মিল করে দিব। দুই সাইড না মিল হলে অবশ্যই এক সাইড চামড়ার দিক যেন মিল থাকে। জোড়াটি এক ইঞ্চি পরিমাণ দিব, অবশ্যই এক ইঞ্চি পরিমাণ জোড়াটি দিব, তাহলে খুব সহজে এবং দ্রুত জোড়া নিবে। এই গ্রাফটিংটি সবচেয়ে সহজ এবং সোজা পদ্ধতি। যে পলিথিনগুলো টানলে বাড়ে এমন পলিথিন দ্বারা একেবারে টাইট করে জোড়ার জায়গাটি বেঁধে দিব, যেন কিছুতেই ভিতরে পানি কিংবা বাতাস না প্রবেশ করে। আর এইভাবে করার পরে আমরা প্যাকেটে সুন্দর করে প্যাকেটিং করে দিব। আমের আটিটি মাটি দ্বারা ঢাকিয়ে দিব। প্রচুর পরিমাণে জৈব সার মিশ্রিত মাটিতে রাখবো এবং যে পরিমাণ পানি লাগে ঠিক সেই পরিমাণ পানি আমরা নিয়মিত সরবরাহ করব এবং ছায়াযুক্ত স্থানে রাখবো, যেন দিনের বেলা রোদ না পায় এবং বৃষ্টিও না পায়, এমন স্থানে রেখে দিব। আর মাত্র বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে সেখান থেকে কুড়ি বেরোবে। আর এখানে কিন্তু সফলতার হার প্রায় পঞ্চাশ পার্সেন্ট। আমি নিয়মিত উদ্ভিদ ও গ্রাফটিংয়ের এই ধরনের ভিডিও শেয়ার করে থাকি, তাই গুরুত্বপূর্ণ এই ধরনের টিপস পেতে প্রোফাইলটির পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।